আল্লাহ কি বললেন? ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইউহিব্বু, ভালোবাসি না, মান কানা মুখতালান ফাখুরা, যারা আমি রবের ইবাদত করবে না, যারা তাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে না, যারা আত্মীয়তার হক নষ্ট করবে, আত্মীয়দের হক আদায় করবে না, যারা এতিমদের সাথে দুর্ব্যবহার করবে, যারা মিসকিনদের সাথে দুর্ব্যবহার করবে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, আত্মীয়দের সাথে যারা আছে, যারা বসবাস করে তাদের সাথেও দুর্ব্যবহার করবে, অসৎ আচরণ করবে, এবং যারা আত্মীয় না এমন মানুষদের সাথে অসৎ আচরণ করে, যারা সাথী সঙ্গী সাথী সঙ্গীদের সাথে অসৎ আচরণ করে, দুর্ব্যবহার করে, এবং যারা মুসাফিরদের সাথে দুর্ব্যবহার করে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু, আমি আল্লাহ আমার ওই বান্দাদেরকে ভালোবাসি না, মান কানা মুখতালান ফাখুরা, যারা দম্ভ করে অহংকার করে আমার এই নিদর্শনাবলীকে, আমার এই নিদর্শনাবলীকে যারা অহংকার করে, দম্ভ করে প্রত্যাখ্যান করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি না। তাহলে এবার একটু চিন্তা করেন তো, যে দশটা কথা আল্লাহ এখানে বলেছেন সেগুলো কি আমরা পালন করছি? সঠিকভাবে আমরা আল্লাহ পাকের এই নিদর্শনাবলীর উপর আমল করতে পারছি? পারি না। এই নিদর্শনাবলী যদি আমাদের ভিতরে আমরা ফিট না করতে পারি, আমরা যদি এর উপর আমল করতে না পারি, তো আমাদের দুনিয়া আখিরাত উভয় জগৎ আমাদের জন্য ধ্বংস হয়ে যাবে।